Hare Krishna. সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবং মোহিনী একাদশীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব mohini ekadashi vrata কবে কিভাবে পালন করবেন, পালনের সময়সূচি এবং ব্রত সংকল্প এবং সমাপন মন্ত্র, অর্থাৎ ব্রত আপনি কিভাবে কোন মন্ত্র বলে শুরু করবেন এবং কোন মন্ত্র বলে শেষ করবেন, পালন করবেন। হরে কৃষ্ণ। তো আপনারা সঙ্গে থাকুন আর অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ। তো আগামী আটই মে রোজ বৃহস্পতিবার হচ্ছে এই mohini ekadashi vrata। তো এই mohini ekadashi vrata আমরা কিভাবে পালন করব, অর্থাৎ প্রথমে আমরা আলোচনা করব এই একাদশীতে আমরা কি কি গ্রহণ করতে পারি। তো সুধী ভক্ত সজ্জন, আমরা চারভাবে ekadashi brata পালন করতে পারি। তো এক নম্বরে আমরা নির্জলা, অর্থাৎ কোনো কিছু না খেয়ে এই ekadashi brata পালন করতে পারি। এরপরে দুই নাম্বার দুই নাম্বারে হচ্ছে আমরা শুধু জল খেয়ে এই ekadashi brata পালন করতে পারি। এবং তিন নাম্বারে শুধু ফলমূল খেয়ে আমরা এই ekadashi brata পালন করতে পারি। এবং শেষে চার নাম্বারে হচ্ছে আমরা এই ফল জল সহ সবজি খেয়ে, অর্থাৎ আগুনে অগ্নিতে রন্ধনকৃত সবজি খেয়ে আমরা এই ekadashi brata পালন করতে পারি। এই চারভাবে আমরা ekadashi brata পালন করতে পারি। তো আপনাদের পক্ষে যেটা সম্ভব আপনারা সেটা করবেন। কেউ যদি শুধু জল খেয়ে পারেন তাহলে শুধু জল খেয়ে করবেন, কেউ যদি জলও না খেয়ে করতে পারেন তাহলে সেটাও আরও উত্তম। এবং কেউ যদি ফল খেয়ে শুধু ফলমূল খেয়ে করতে পারেন, এবং সেটা যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে তারা সবজি রান্না করে, অবশ্য সেটা সানফ্লাওয়ার তেল দিয়ে সেই সবজি রান্না করে আপনারা খেতে পারেন। এরপর আপনারা বাদাম, সাগুদানা, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পেঁপে এবং টমেটো এসব দিয়ে আপনারা সবজি রান্না করে খেতে পারেন এবং কাঁচকলা খেতে পারেন। আলু দিয়ে পায়েস এবং সাগুদানা দিয়ে পায়েস রান্না করে খেতে পারেন। আলু ফ্রাই, বাদাম ভুনা এবং বাদাম ভাজা করতে পারেন। তো অবশ্যই এই রান্নাগুলোতে আপনাকে সানফ্লাওয়ার তেল ব্যবহার করতে হবে, কেননা সানফ্লাওয়ার তেল এই একাদশীতে ব্যবহার করা যায়, অন্যান্য তেল কি শস্য জাতীয়, কেননা শস্য জাতীয় সব কিছু এই একাদশীতে বর্জন। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, তো এতক্ষণ আমরা আলোচনা করলাম এই একাদশীতে আমরা কি কি গ্রহণ করব এবং করব না। এবার আমরা আলোচনা করার চেষ্টা করব এই একাদশীতে আমরা কি করব। তো এই একাদশীতে অবশ্য যারা আমিষ আহার গ্রহণ করবেন তারা আগের দিন থেকে নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর দিন তো আপনারা একাদশীর প্রসাদই পাবেন এবং পরের দিন অবশ্যই আবার নিরামিষ গ্রহণ করবেন পারণের দিন। এই দুই দিন একাদশীর আগের এবং পরের দিন অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন। এবং একাদশীর আগের দিন অবশ্য রাত বারোটার আগে আপনারা আপনাদের রাতের খাবার সেরে সুন্দরভাবে দাঁত ব্রাশ করে নেবেন এবং পরের দিন যথাসম্ভব আপনারা ভোরবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠে স্নান সেরে আপনারা তুলসীতে জলদান, তুলসী আরতি, তুলসী পরিক্রমা এবং মঙ্গল আরতি, ভগবানের আরতি করতে পারেন। এবং এই তুলসীতে জলদান আপনারা একাদশীর ছাড়াও বছরের যে কোনো দিন করতে পারেন। এবং যেহেতু এই মাস বৈশাখ মাস চলতেছে বর্তমানে, এবং এই বৈশাখ মাসে আপনারা প্রতিদিন করতে পারেন। এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত রয়েছে। এরপর আপনারা ভগবানের আরতি এবং ভগবানকে প্রণাম করে ব্রত সংকল্প মন্ত্র পাঠ করতে পারেন। এরপর সারাদিন অবশ্যই আপনারা ভক্ত সঙ্গ করার চেষ্টা করবেন এবং শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন, গীতা ভাগবত পাঠ করার চেষ্টা করবেন এবং কীর্তন শ্রবণ করার চেষ্টা করবেন। আর অবশ্যই এই একাদশীর দিনে আপনারা যারা আমিষ আহার বা নেশা গ্রহণ করেন, নেশা গ্রহণ করেন সে তারা কি করবেন, নেশা এই দিনে বর্জন করবেন। অনেকে পান গ্রহণ করেন, সিগারেট বিড়ি গ্রহণ করেন, তারা অবশ্যই এই দিনে এই একাদশী ব্রত থাকাকালীন এসব গ্রহণ করবেন না। এরপর অন্যের সমালোচনা, মিথ্যা কথা বলা এবং অসৎ সঙ্গ ত্যাগ করে চলবেন এই দিনটা। আর এই দিনে অবশ্যই আপনারা ব্রাহ্মণ এবং শুদ্ধ বৈষ্ণবদেরকে দান করতে পারেন। তো যেহেতু এই বৈশাখ মাসে বর্তমানে চলতেছে চন্দন যাত্রা মহোৎসব, তো আপনারা চন্দন দান করতে পারেন এবং পরের দিন পারণের দিন এবং একাদশীর দিনেও আপনারা গৃহে ব্রাহ্মণ অথবা বৈষ্ণবদের ভোজন করাতে পারেন। আর পরের দিন একাদশীর পারণের সময় অবশ্যই যথাযথ সময়ে আপনারা কি পালন করবেন। তো এবার ব্রত সংকল্প মন্ত্র এবং সমাপন মন্ত্রটা আপনারা দেখে নিন। হরে কৃষ্ণ। তো একাদশীর সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এবং একাদশীর পারণ মন্ত্র অর্থাৎ সমাপন মন্ত্র হচ্ছে একাদশ্যাং নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তো শুধু ভক্ত সজ্জন, যারা একাদশীর ব্রত পালন করবেন তারা অবশ্যই একাদশীর দিন সকালবেলা ভগবানকে পুষ্প নিবেদন করে একাদশী সংকল্প মন্ত্রটি বলে সংকল্প করবেন এবং একাদশীর পরের দিন পালন করার আগে একাদশীর পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করে পালন করবেন।